গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আজকে অনেকদিন ব্লগ, বড় ব্লগ দেওয়া হয়নি, আজ থেকে শুরু করলাম বড় ব্লগ দেওয়া। এবং আজকেই মেয়ে প্রথম স্কুলে যাবে গরমের ছুটির পরে। তো সকালবেলা উঠে টিফিন করলাম পরোটা চা, তারপরে রান্নাবান্না সেরে নিয়ে মেয়েকে ঠিক নটার সময় ডেকে তুলে দিলাম, ওকে ব্রাশ করলাম, করিয়ে ও বললো মা আজকে আমি পাউরুটি মানে ডিম টোস্ট খাবে। কিন্তু আমি তোকে যে পরোটা করেছিলাম ওটাকেই ডিম দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাই সস দিয়ে ওকে খাইয়ে দিলাম। তারপর ওকে রেডি করে স্কুলে চলে গেলাম। স্কুলে গিয়ে শুনলাম এ ফোর পেজ মানে পেন্টিং পেজ হয়, প্রিন্টারের পেজ হবে না। লাস্টে আমরা আর্ট পেপারের পেজ কিনে জমা দিলাম, ওই জন্য বসেছিলাম। তারপর বিকেল দুপুরবেলা ঠিক ওয়েদারটা এরকম হয়ে গেল, মানে দুপুরও ঠিক বলবো না, বিকেল টাইম হাওয়া দিচ্ছিল, কিন্তু বৃষ্টির তো দেখা হলো না। তারপরে মেয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠতে ওকে আমি পেয়ারা মেখে দিলাম। পেয়ারাটা মাখলাম পাঁচ মিশালি চাটনি দিয়ে আর লবণ আর একটু মশলা দিয়ে। তো ও তো খুবই ভালো লেগেছে, আর আমারও খুব ভালো লেগেছে জানো তো, মানে খেতে। তো তারপরে ওকে ও ওটা খেয়ে নেওয়ার পরে ওকে একটু পড়ালাম, পড়ানোর পরে রাত্রিরে ওকে দিলাম ডাল আর ডিম, ডিম ভাজা ভাত। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরও একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।